রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক আমন্ত্রণ রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য। বন্ধুরা, আমি সকালে পুজো দিতে গিয়ে এই বাসনগুলো সব নামিয়ে রেখেছিলাম, মা লক্ষ্মীর ঘরটাও নামিয়ে রেখেছিলাম। আর গোপাল সোনাকে এখন আমি স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। দেখো আজ আমার গোপাল সোনাকে আমি এই জামাটা পরিয়েছি। আমার গোপু সোনাকে স্নান করার পরে দেখো কত কিউট লাগছে। আমার সোনাকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি গামছাটা ভিজিয়ে মা লক্ষ্মীর ছবিগুলোকে একটু মুছে নেব ভালো করে। এগুলো ছবি, এগুলোকে একটু মুছে পরিষ্কার করে নিতেই হবে মূর্তিগুলো স্নান করাতাম। এদিকে দেখো আমি সব বাসন ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর ঘরটাও রেডি করে নেব। এই থালাটার মধ্যে প্রথমে সাজিয়ে নেব, তারপরে মা লক্ষ্মীর ঘরটা আমি উপরে বসিয়ে দেবো। কারণ ওখানে এই সিংহাসনটা এতটাই অল্প জায়গা, ওখানটা করে না ঘরটাকে ঠিক মতন রেডি করা যায় না। আর যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমাকে নিজেই সব ক্যামেরা ধরে করতে হয়। তাই দেখো একটু সিঁদুর লাগানো তোমাদেরকে শেয়ার করলাম, তারপরে এগুলো রেডি করে নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। কারণ আমার এই ক্যামেরাটা ধরার জন্য খুবই অসুবিধা, আর এরকম হাতের কোনো ছোটো স্ট্যান্ডও নেই যে আমি ক্যামেরাটাকে অন করে রেখে রেখে দেবো। এক হাতে ধরেই আমাকে ভিডিও করতে হয়, এর জন্য আমি বড় ভিডিওগুলো ভালো করতে পারি না। আর এইভাবে দেখো, এইভাবে কি কিছু হয়? কিছু হয় না। এক হাতে ধরে এইভাবে কাজ করতে সত্যি খুব অসুবিধা হয়। জানি না কবে কি হবে, কবে এগুলো সব ঠিক হবে, কবে আমি একটা ক্যামেরা কিনতে পারবো। এদিকে দেখো এই কলাটাকে দেওয়ার পরে ঘরটা কেমন ল্যাক ল্যাক করছে। আমি থালার থেকে ঘরটাকে নামিয়ে দিই। আর এদিকে দেখো আমার গোপাল সোনা বসে অপেক্ষা করছে কখন মা খেতে দেবে, কারণ স্নান করে গোপু সোনা বসে আছে তো। এদিকে দেখো মা লক্ষ্মীর ঘরটা পুরো রেডি হয়ে গেছে। মা লক্ষ্মীর ঘটে আমি একটু ফুল দিয়ে একটু আরতি করে নেব। এদিকে চিড়ে মুরকি দিয়েছি গোপু সোনাকে আজকে ভোগে। আর ফুল তো গাছে একদমই ফুটছে না। চলো একটু আরতিটা সেরে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা বন্ধুরা।